আসছে ঈদে বা ইফতারিতে আপনারা চাইলে এরকম একটা chicken biryani recipe রাখতেই পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome to Poply Kitchen 99। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ বাড়তি কোনো উপকরণ ছাড়া ঘরে থাকা মশলা দিয়ে তৈরি করে দেখাচ্ছি chicken biryani. আজকে biryani তৈরি করার জন্য আমি এখানে 2.5 কাপ পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি। আপনি আপনার প্রয়োজন অনুসারে নিতে পারেন। সেটা নর্মাল পানি দিয়ে চালটা খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি যাতে এতে কোনো প্রকার ময়লা না থাকে। এবার এটা এক সাইডে পানি ঝরতে আমি রেখে দেব। এখানে 1 কেজি ওজনের একটা মুরগি কেটে ভালো করে ধুয়ে আমি রেখে দিয়েছি। এবার কড়াই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি এক বাটি কাটা পেঁয়াজ। এবার পেঁয়াজটা আমি হালকা ভেজে নিচ্ছি। পেঁয়াজ অনেকটা ভাজা হয়েছে। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে এটা আমি আবারও ভেজে নিচ্ছি। এবার এর ভেতর দিয়ে দিচ্ছি ভাজা ধনিয়া ও জিরার গুঁড়া, দিয়ে এটা আবারও ভেজে নেব। আর গরম মশলা হিসেবে দিচ্ছি দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ এবং লবঙ্গ। দুটো তেজপাতা ছিঁড়ে এর ভেতর আমি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি দই। আপনারা চাইলে এখানে টক মিষ্টি দুটো দই ব্যবহার করতে পারেন। আজ আমি মিষ্টি দইটা এখানে ব্যবহার করেছিলাম। এবার সমস্ত উপকরণ একটু কষিয়ে নেব। আর এই মশলার ভেতর আমি কোনো প্রকার পানি দিচ্ছি না। দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া। আর ঝালটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। মশলাটা বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিয়েছি। এবার এর ভেতর আমি ধুয়ে রাখা মুরগিটা দিয়ে দিলাম। দিয়ে এটা আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। আচ্ছা, এর ভেতর লবণ দেওয়া হয়নি, এখন আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটা পেঁয়াজের সাথে দিতে পারেন কিংবা মশলার সাথেও দিতে পারেন। এটা অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এটা ঢেকে দেব। এখান থেকে অটোমেটিক পানি বের হয়ে আসবে। মাংস অনেকটাই কষানো হয়েছে। এবার এর ভেতর আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আবারও কষিয়ে নিচ্ছি। এবার এটা ঢেকে দেবো মাংসটা পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য।
মাংস কিছুটা পরিমাণ সিদ্ধ হয়েছে এবং ঝোল অনেকটা কমে এসেছে। এখান থেকে কিছুটা ঝোল আমি উঠিয়ে রাখছি। আর কতটুকু ঝোল আমি উঠিয়ে নিয়েছি সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এবার এর ভেতর আমি পোলাই চালগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এটা আবারও আমি কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কিশমিশ। দিয়ে এটা আবারও ভেজে নিচ্ছি। আমি এখানে কোনো প্রকার গোলাপ জল বা কেওড়া জল দিচ্ছি না, কারণ আমার বাসায় বাচ্চারা এটা পছন্দ করে না। এবার এখানে ফুটন্ত পানি 5 কাপ পরিমাণ আমি দিয়ে দিয়েছি। 2.5 কাপ চালের জন্য আমি এখানে 5 কাপ পানি দিয়েছি। দিয়ে এটা আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এটা ঢেকে দিচ্ছি রান্না হওয়ার জন্য। বেশ সুন্দর রান্নাটা হয়েছে। এবার একটু নেড়ে চেড়ে নেব। এবার মাংসের গ্রেভিটা আমি উপর দিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা এবং কিছুটা পরিমাণ ঘি। এটা কমপক্ষে 10 মিনিট রেস্টে রাখতে হবে। আমার হাতে সময় ছিল না, আমি জাস্ট এটা 2 মিনিট রেখেছিলাম। এবার ঢাকনা সরিয়ে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এটা কত সুন্দর হয়েছে সেটা আপনার কিছুক্ষণের ভেতরেই দেখতে পাবেন। দেখুন কত সুন্দর কালার এসেছে, আর biryani টার একে মাংস ভরা। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।